পাল্টা গণ অভ্যুত্থানের চেষ্টা করা হলে গায়েবানা জানাজা পড়ার লোকও খুঁজে পাবেন না, এমনটি বলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এই কথাটির মাধ্যমে ছাত্র জনতা কতটুকু ক্ষুব্ধ, কতটুকু উত্তপ্ত পরিস্থিতি বর্তমানে বাংলাদেশে বিরাজ করছে, সেটি কিন্তু এই কথাটির মাধ্যমেই স্পষ্ট। আগামীকাল পনেরোই অগাস্ট শেখ হাসিনা এবং শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়, তারা যে স্টেটমেন্ট দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে, আগামীকাল ধানমন্ডি সাতাশ এখানে গিয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য স্টেটমেন্ট দিয়েছে। এখন ছাত্র জনতা তারা যে কথাগুলো বলেছে, তার মানে আগামীকাল যদি আওয়ামী লীগের নেতাকর্মী ধানমন্ডি সাতাশে যাওয়ার চেষ্টা করে, তাহলে কি পরিস্থিতি হতে পারে এবং সেটা আওয়ামী লীগের জন্য কতটুকু শোভনীয় হবে, এগুলো অবশ্যই ভারত থেকে, যেহেতু ভারত অবস্থান করছে শেখ হাসিনা কিংবা আমেরিকাতে সজীব ওয়াজেদ জয়, তাদের এই বিষয়গুলো এখন রিয়ালাইজ করার সময়। কারণ পাঁচই অগাস্ট যে ঘটনাটি ঘটেছে পৃথিবীর ইতিহাসে এবং বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা, যেখানে এই বিশ্ববাসী লক্ষ্য করেছে যে বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে এই গত পনেরো ষোলো বছর ধরে যে সরকার বাংলাদেশ শাসন করে আসছিল, সেই হাসিনা সরকারের একটা নির্মম পতন ঘটেছে এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে, পালিয়ে যেতে বা আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। এবং এই গণঅভ্যুত্থান চলাকালীন সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে প্রায় হাজার খানেক ছাত্র জনতা নিহত হয়েছে, শাহাদাত বরণ করেছেন। তো এখনও যদি আওয়ামী লীগ আবারও রাজপথে নেমে আসার চেষ্টা করে কিংবা পাল্টা অভ্যুত্থান বা প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করে, তাহলে সেটা আওয়ামী লীগের জন্য কতটুকু শোভনীয় হবে? দেখেন, যখন গণ অভ্যুত্থান চলে তখন পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, ডিজিএফআই, প্রত্যেকটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো কিন্তু এই সরকারের নিয়ন্ত্রণাধীন ছিল এবং তারা যেভাবে যেটা বলছে সেভাবেই কিন্তু তারা করতে বাধ্য হয়েছে। কিন্তু এখন কোনো কিছুই কিন্তু শেখ হাসিনার কন্ট্রোলে নাই। পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, এগুলো কোনো কিছুই কিন্তু এখন আর শেখ হাসিনার কন্ট্রোলে নাই।
তো এদিকে ছাত্র জনতা দেখেন, ওগুলো সব কিছু কন্ট্রোলে ছিল, তারপরেও কিন্তু হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। এখন এগুলো কন্ট্রোলে নাই এবং ছাত্র জনতা বিক্ষুব্ধ, তাদের হাজার হাজার ছাত্র জনতা কেউ নিহত হয়েছে, কেউ আহত হয়েছে, কেউ পঙ্গুত্ব বরণ করেছে। তো এখন ছাত্র জনতা খুবই ক্ষুব্ধ। এই অবস্থায় আওয়ামী লীগের উচিত হবে না প্রতি বিপ্লব ঘটিয়ে তাদের যারা সাধারণ নেতাকর্মী আছে তাদের একটি ক্ষতির সম্মুখীন করা। এখন বুদ্ধিমানের কাজ হবে আওয়ামী লীগকে ব্যাকফুটে যাওয়া, ব্যাকফুটে গিয়ে পরবর্তীতে আস্তে ধীরে রাজনীতিতে সরব হওয়া। দেখেন, ইতিমধ্যেই আওয়ামী লীগের বেশ কয়েকজন এমপি, বেশ কয়েকজন মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, নেতাকর্মীদের মনোবল অনেকটাই ভেঙে পড়েছে। এখন তাদেরকে উস্কানি দিয়ে কিংবা ইমোশনালি তাদেরকে ব্ল্যাকমেইল করে হয়তো আপনারা রাজপথে নামাতে পারবেন। তাতে কি হবে? আপনার আওয়ামী লীগের যে সাধারণ নেতাকর্মী যারা আছেন তাদের তারা ছাত্র জনতার এই যে বিশাল অবস্থা এর মধ্যে পাকড়াও হয়ে যাবে এবং গণপিটুনির শিকার হবে এবং অনেক আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা ছাত্র জনতা এখানে আবার শাহাদাত বরণ করতে পারে, নিহত হতে পারে। সুতরাং এখন আওয়ামী লীগের ভুলেও এই পথে হাঁটাটা আমার মনে হচ্ছে উচিত হবে না।